পশ্চিমবঙ্গে সব আছে, পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিকদের নিয়ে তুচ্ছ-তাচ্ছিল্য করবেন না। বীরভূমের ইলামবাজারে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে ফের একবার কেন্দ্রের বিরুদ্ধে এভাবেই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এখন বারংবার পশ্চিমবঙ্গকে বিরক্ত করা হচ্ছে, কিন্তু যতই কেন্দ্রীয় সরকার বা বিজেপি বাঙালি কিংবা পশ্চিমবঙ্গবাসীকে বিরক্ত করুক না কেন, রাজ্যের কোনো মানুষ মাথা নত করবে না। মুখ্যমন্ত্রীর আরো মন্তব্য, যাকে তাকে রোহিঙ্গা বলে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে, কিন্তু পশ্চিমবঙ্গের ভিক্ষে করার দরকার নেই। পশ্চিমবঙ্গের মানুষ মাথা নিচু করে চলে না, লড়াই করতে জানে। অসমে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখেছে। অন্য ভাষাকে বাংলা অসম্মান করে না, দরকার হলে জীবন দেবেন, কিন্তু ভাষা কাটতে দেবেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আসাম গভর্নমেন্ট নোটিশ পাঠাচ্ছে বাংলার মানুষকে, লজ্জা করে না? এদের জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আমাদের ভিক্ষে করার দরকার নেই। বাংলা মাথা নিচু করতে জানে না, বাংলা মাথা উঁচু করে লড়াই করে।